আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো।
একটা করে ঝাঁটা নিয়ে আসুন, ঝাঁটা পেটা করুন এদেরকে। এই একুশে জুলাই আসছে, আপনি একুশে জুলাইয়ের দিনই আপনি সারা বাংলার মানুষের কাছে, নারী শক্তির কাছে আহ্বান জানান যেন দু হাজার ছাব্বিশে মহিলা বিরোধী এই তৃণমূল কংগ্রেসের যেন বহিষ্কার হয়, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেন এই তৃণমূল কংগ্রেসের বিসর্জন হয়। প্রতিটি তিলোত্তমার একটাই অঙ্গীকার, দু হাজার ছাব্বিশে তৃণমূলের হোক বহিষ্কার। এই স্লোগানের সাথে রাজন্যা হালদার একুশে জুলাই যেন নিজের এই বার্তা দেয়। আমি এই তিনটে দাবি রাজন্যা হালদারের কাছে রাখলাম।
আচ্ছা, এই যে ধর্ষণ কাণ্ড ঘটলো, সেখানে আমরা দেখলাম যে যে ছাত্রী সেও কিন্তু তৃণমূল করত এবং তার পরিবারেও কিন্তু তৃণমূল করত। অতএব দেখা যাচ্ছে ঘরের ছেলে ঘরের মেয়েকে ছাড়ছে না। মানে এই কি রকম তৃণমূল দলটা তাহলে কোন পর্যায়ে পৌঁছেছে?
তৃণমূল ধর্ষকদের লালন পালন করে, তৃণমূল ধর্ষকদের দল। যদি গত চোদ্দ বছরে এই দলের অবদান কি রয়েছে এটা যদি আপনি বলতে বলেন তাহলে আমি বলবো, প্রথমে তো এটা ধর্ষক পুষেছে, পার্ক স্ট্রিট থেকে নিয়ে হাঁসখালি, সন্দেশখালি, আরজিকর আর এখন এই কসবার ল কলেজ, পরিষ্কার তৃণমূল ধর্ষকদের দল। দ্বিতীয়, গলিতে গলিতে রোহিঙ্গা আর বাংলাদেশি জঙ্গিদের বসবাস করিয়েছে। আর তৃতীয়, কোনো এক একটা জায়গা ছাড়েনি যেখানে দুর্নীতি নেই। টিএমসি মানে টেররিজম, করাপশন আর মলেস্টেশন, এই তিনটে কাজই করেছে। আজকে ঘরের মেয়ের কথা হচ্ছে, দেখুন যেই দল নিজের মহিলা কর্মীদেরকে সুরক্ষা দিতে পারে না, সেই দল কিন্তু দু হাজার একুশে বাংলার মেয়ের নামে কিন্তু ক্ষমতা এসেছিল, যে বাংলার মেয়েকেই সুরক্ষা দিতে পারে না। তাহলে প্রশ্ন এখানে যে বাংলার মেয়ে মানে কি শুধুই মমতা ব্যানার্জি? বাদ বাকি লোকেরা কি কি করবে? আজকে প্রতিটি নারীকে, প্রতিটি মহিলাকে, মাকে আমি অনুরোধ করব, দেখুন তৃণমূল দলকে তো বহিষ্কার করতেই হবে, নির্বাচনে তো আর ভোট দেওয়া যাবেই না, কিন্তু এই তৃণমূলকে যেন ঝাঁটা পেটা করে, যেখানেই তৃণমূল দেখবেন একটা করে ঝাঁটা নিয়ে আসুন, ঝাঁটা পেটা করুন এদেরকে। আর দু হাজার ছাব্বিশে কোনো লক্ষ্মীর ভান্ডারের নামে, কোনো ভান্ডারের নামে ভোট দেবেন না, কারণ লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকার হাজার টাকা দিয়ে যে সম্মান যে কিনে নিচ্ছে তৃণমূল, তৃণমূল যে আপনা আমাদের পুরো সমাজটাকে নগ্ন করে দিয়েছে, এটা কিন্তু পরিষ্কার। তাই দু হাজার ছাব্বিশে তৃণমূলকে ঝাঁটা মেরে রাজ্য থেকে বিদায় দিন।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তার নিজ কেন্দ্রের থেকে হেনস্থা হলো হলো সেটাও তৃণমূল কর্মীদের দ্বারা। উনি নাকি সেখানকার কোনো উন্নয়ন করেননি।
শুধু উনি কেন, বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূলের যতগুলো বিধায়ক, যারা ছাপ্পা মেরে তো জিতেছে এরা, যতগুলো বিধায়ক, কোন বিধায়ক, স্বয়ং মুখ্যমন্ত্রী এলাকাতে আপনি চলে যান, আজকে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বলছেন, আজকে ওখানকার জনগণ সিদ্দিকুল্লাহকে ধরেছে, কদিন বাদে মমতা ব্যানার্জির গাড়ি আটকাবে। ভবানীপুরে ভবানীপুরের মানুষ রুজি রুটির দাবিতে, চাকরির দাবিতে, গত চোদ্দ বছরের উনি বিধায়িকা ওখানে, এই দাবিতে উনি কি করেছেন, এই দাবি নিয়ে মানুষ মমতা ব্যানার্জির গাড়ি আটকাবে। কোন মন্ত্রী, কোন বিধায়ক, কোন কাউন্সিলর, কোন চেয়ারম্যান, মেয়র কেউ নিজের এলাকার কোনো উন্নয়ন করেনি। উন্নয়ন কি হয়েছে? উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি, উন্নয়ন হয়েছে তৃণমূলের নেতা পরিবারদের। যারা যে বলেছিল ডবল ডবল চাকরি দেব, এই ভাওতাবাজি দিয়ে যে ক্ষমতা এসেছিল, ডবল ডবল চাকরি শুধু তৃণমূল পেল। যে তৃণমূলের বিধায়ক তার ছেলে হলো কাউন্সিলর, তৃণমূলের বিধায়কের বউ হলো কাউন্সিলর, কাউন্সিলরের মেয়ে হলো কাউন্সিলর, কাউন্সিলরের বউ হলো কাউন্সিলর, কেউ কোনো বোর্ডের চেয়ারম্যান, কেউ কোথাও তোলা তুলছে, কেউ কোথাও ইউনিয়নবাজি করছে। এই করে করে নিজের দলের নিজের নেতাদের শুধু উন্নয়ন, কোনো উন্নয়ন হয়নি। আর ওই তিরিশ শতাংশ ভোট এই সিদ্দিকুল্লাহ ওয়াকফের নামে এই যে এত বড় বড় যে দাঙ্গা লাগালো, দাঙ্গা নয়, হিন্দু বিরোধী যে একটা ষড়যন্ত্র করলো, এই এরা শুধু ধর্মের উপরে ভিত্তি করে মুসলমানদের উপরে ভর করে এরা নির্বাচনে লড়াই করে। আজকে সেই মুসলমানরাও আজকে এদের বিরুদ্ধে বিরুদ্ধে যাচ্ছে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে আজকে ওনার নিজের এলাকার মুসলমানরা যাচ্ছে। একজন বানিয়েছিলেন দুধেল গাই, এখন দুধেল গাই থেকে তারা ছেঁড়া চটিতে পরিবর্তন হয়েছে। তো যারা নিজের দুর্দশা চোদ্দ বছরে ছেঁড়া চটিতে হতে হতে দেখেছে, তারা তো আজকে প্রতিবাদ করবে। এবং আমি আবারও বলছি, আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এলাকায় হয়েছে, কালকে আগামীকাল মমতা ব্যানার্জির কনভয় ভবানীপুরের মানুষ আটকাবে, মানুষ আটকে ওনাকে জিজ্ঞাসা করবে চোদ্দ বছরে আপনি কি করেছেন। এইটা তোমাকে সম্মুখীন হতে হবে খুব তাড়াতাড়ি।